পারবেন।
এই সুবিধা করে দিয়েছি প্রবাসী ভাইদের জন্য।
তো আজকে কি আইটেম? মেকআপ বক্স।
আজকে ভাই শুধু মেকআপ বক্স, মাথা নষ্ট করার মেকআপ বক্স ভাই, একদম
ওকে, মাথা নষ্ট করা সবচেয়ে ভাইরাল মনে
বের হবে, একটার পর
ভাইরাল
এটা নাকি?
একটা বের হবে।
এটা ভাই। আজকে আরো জি রাজকীয়র মতো রাজকীয় প্রোডাক্ট ভাই, একদম এটা নিতে পারেন।
এই যে দেখেন গেটআপটাই অন্যরকম পুরো। ওকে, এটা কি হ্যাংফ্যাং?
হ্যাংফিং এর 5টা লিপস্টিক, একটা আইশ্যাডো, একটা ফেস পাউডার, একটা আইশ্যাডো, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা ফাউন্ডেশন, ঠিক আছে?
হ্যাংফ্যাং প্রচুর ভাইরাল। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম শুধু প্রবাসী ভাইদের জন্য। অনেক প্রবাসী ভাইরা মেকআপ পছন্দ করে কিন্তু পাঠাইতে পারে না দেশও, কারণ ওদের দেশের বাইরে কিন্তু ভালো ভালো মেকআপ থাকে, কিন্তু ভাবিদের জন্য, আপুদের জন্য বা আত্মীয় স্বজনদের জন্য গিফট করতে চায় কিন্তু পাঠাইতে পারে না।
আচ্ছা
তাদের জন্য নিয়ে আসলাম আজকে বিশ্বের সেরা মেকআপ বক্স।
আচ্ছা, এটা প্রবাসী ভাইরা, বাংলাদেশি ভাইরা ইউজ করতে পারবে না?
বাংলাদেশি ভাইরা ইউজ করে ভাই, বেশিরভাগ অর্ডার করে আমাদের প্রবাসী ভাইরা, কারণ এগুলা বাংলাদেশি ভাইরা নেয়, কিন্তু সবচেয়ে বেশি আমার অর্ডার হয় প্রবাসী ভাই থেকে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আজকে প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা দিলাম।
ওকে।
তারা অনেক কষ্ট করে কিন্তু প্রোডাক্ট চাচ্ছে, ভালো মানে প্রোডাক্ট পাচ্ছে না, প্রতারিত হয়। অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় অর্ডার করে প্রতারিত হয়েছে, ফেসবুক পেজে প্রতারিত হয়, কারণ ওই যে দেখাইছে অনেকে টাকা পুরো অর্ডার করার পরে কয় ফুল টাকা দেন, টাকা দেওয়ার পরে মাল পাঠাবো, টাকা দেয় কিন্তু মাল পায় না।
বিশেষ করে ফেসবুক পেজের থেকে নিলে কিন্তু প্রতারিত হয় বেশি।
আর আমাদের একটা রিকোয়েস্ট প্রবাসী ভাইদের জন্য, আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, মাল পাবেন, হাতে পেয়ে টাকা দিবেন, কোনো টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না, একদম
ওকে ওকে, হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করতে পারবেন।
দেখে টাকা দিবেন। এই সুবিধা করে দিয়েছি প্রবাসী ভাইদের জন্য।
তো আজকে কি আইটেম? Makeup box.
আজকে ভাই শুধু মেকআপ বক্স, মাথা নষ্ট করার মেকআপ বক্স ভাই, একদম ভাইরাল এটা ভাই।
ওকে, মাথা নষ্ট করা সবচেয়ে ভাইরাল মনে এটা নাকি?
আজকে আরো বড় বড় মেকআপ বক্স আছে, এটা আছে গোডাউন ভাই, অভাব নাই আজকে মেকআপ বক্স, চাহিদা বেশি ভাই, অনেক মাল আনছি একদম
দেখেন এই পাশেও কিন্তু আছে, এই যে দেখেন, এটা চাহিদা বেশি। হ্যাঁ, ওকে, গেট আপ এটা কিন্তু সবচেয়ে বড় কিন্তু, হ্যাঁ, রাজকীয় ডিজাইন।
সবচেয়ে রাজকীয়, সবচেয়ে হাই প্রোডাক্ট ডিজাইন। জি, তারপর আছে একটু বাজেট, তাদের জন্য এগুলো আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, যার যেটা বাজেট লাগে, ঠিক আছে?
আর যাদের বাজেট একটু কম তারা এইগুলো নিতে পারেন। ওকে, মোটামুটি আমরা সবগুলো খুলে দেখাবো, আবার সবগুলো দেখাতে গেলে আবার ঝামেলা, অনেক সময় চলে যাবে।
হ্যাঁ, যেগুলো একটু বড় ওগুলো দেখাবো, আর যেগুলো একটু ছোট ওগুলো আপনারা পরের ভিডিওতে দেখে নেবেন।
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
ফার্স্টে শুরু করবো ভাই বড়টা দিয়ে। হ্যাঁ,
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন বাই বাই কসমেটিকে, যারা ডেমরার আশেপাশে আছেন।
নাম্বার দোকানে আসলে পেয়ে যাবেন বাই বাই কসমেটিক, আমরা আশেপাশে আসেন,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অনলাইনে কেনাকাটা করতে পারবেন। জি জি জি। আর প্রবাসী ভাইদের জন্য একদম ধামাকার সুযোগ থাকবে, তাদের জন্য একদম সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, কোনো টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না।
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
না ভাই, তারা তো অনেক কষ্ট করে অনেক জায়গা থেকে অর্ডার করে, টাকা প্রতারিত মার খাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওনলি প্রবাসী ভাইদের জন্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ দেওয়া লাগবে না।
আমার কাছে প্রবাসী ভাইদের জন্য একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, ডেলিভারি চার্জটা মানে যখন প্রোডাক্ট পাবেন তখন দিবেন।
হাতে একসাথে দিবেন, ঠিক আছে? কারণ প্রবাসী ভাইরা আমার কাছে 4-5 জন কমপ্লেন করছে, মেকআপ বক্স অনেক জায়গায় অর্ডার করছে, টাকা মারিয়েছে, মাল দেয়, পরে আমার থেকে অর্ডার করে মাল নিয়েছে। আমি বলছি আপনি টাকা মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। তার জন্য আজকে ভিডিওটা ভাই অনেকদিন পরে ভিডিও দিলাম।
ওকে, তো ঠিক আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান বাই বাই কসমেটিক, নিশ্চিন্তে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, বাই বাই কসমেটিক নিশ্চিন্তায় নিতে পারেন। তো আমাদের সবচেয়ে বড়টা দেখাই আজকে।
ওকে, আমরা একটু নিচে রেখে তারপর আমরা দেখাই।
হ্যাঁ, সবচেয়ে বড় যেটা ওটা দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, এক সাইডে রাখি, কারণ সবগুলো দেখাতে অনেক সময় লাগবে।
ফোনটা ধর, এদিকে এলে ফোনটা ধর, কাস্টমার আইসা আছে, দেখ কোন জায়গায় আছে, রিসিভ কর। এই যে আমাদের সবচেয়ে বড় ভাইরাল মেকআপ বক্সটা যেটা, ওটাই দেখাই।
এটা এক সাইডে রাখি। হ্যাঁ, এক সাইডে রাখি।
হ্যাঁ, অনেক পরিমাণ জায়গা লাগে তো, এই যে দেখেন, জি ভাইরাল প্রোডাক্ট, একদম রাজকীয় প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, স্পেস অনেক লাগে। হ্যাঁ, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট কিন্তু এটাই এবং সবচেয়ে বড়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মকবুল।
আর এটা হলো মকবুল নাকি? আমাদের এই চ্যানেল অনেকবার ভিডিও হয়েছে, প্রত্যেকটা ভিডিও ভাইরাল।
এর জন্য আজকে ভিডিওটা শুধু ভাই প্রবাসী ভাইরা প্রতারিত হয় অনেক জায়গায়, তার জন্য আমি আজকে ভিডিওটা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, যে গেটআপটা দেখেন, এরকম আপনার যখন পাঠানো হবে এরকম ইনটেক ফর্ম দিয়ে পাঠানো হবে, কোনো ধরনের।
প্রতারিত হবেন না, নির্দ্বিধায় পাবেন আমার কাছে একদম। হ্যাঁ হ্যাঁ, এরকম ইনটেক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, কোনোভাবে প্রতারিত হবেন না আর নির্দ্বিধায় অর্ডার করবেন। প্রবাসী ভাইদের জন্য স্যাটিসফাই করে দিলাম আজকে।
ওকে, তো এই যে মকবুল ব্র্যান্ডের, এটা হলো ফার্স্ট।
ফার্স্ট গ্লাস থাকবে, এন সব ব্রাশ আছে, আইব্রু আছে।
এখানে গ্লাস আছে, কি আছে এটি? ব্রাশ।
হ্যাঁ, এই জায়গায় ভাই আছে আপনার তিনটা গ্লিটার, উপর আইশেড, ফাউন্ডেশন।
আচ্ছা, তারপর কি আছে এই জায়গাটা একটু? ওকে, দেখেন এই যে, আচ্ছা
এই যে দেখেন কি অসাধারণ, এই যে দেখেন রাজকীয়র মতো রাজকীয় প্রোডাক্ট।
খালি বের হবে, একটার পর একটা বের হবে। এই যে দেখেন গেটআপটাই অন্যরকম পুরা।
জি, রাজকীয়র মতো রাজকীয় প্রোডাক্ট ভাই, একদম অসাধারণ, ঠিক আছে।
ওকে, দেখেন এখানে কি কি আছে।
এখানে ভাই এগুলো হচ্ছে আইশ্যাডো, এগুলো ফেস ব্লাশার, ফেস পাউডার, দুইটা লিপস্টিক এই সাইডে, এই সাইডে দুইটা, চারটা লিপস্টিক, এগুলো আইশ্যাডো।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে ফাউন্ডেশন ভাই, এখানে মাস্কারা, আইলাইনার, নেল পালিশ, এগুলো হচ্ছে ব্রাশ আইশ্যাডো দেওয়ার জন্য, এগুলো হচ্ছে তুলি, আর এগুলো হচ্ছে ব্রাশ মেকআপ করার জন্য।
ওকে,
এখানে গ্লাস আছে, আপনি সামনে বসে বসে মেকআপ করতে পারবেন।
অস্থির। এগুলা বিয়ের প্রোগ্রামও আপনারা দিতে পারেন, বাতিজিদের দিতে পারেন, হ্যাঁ, রিলেটিভ, ওয়াইফ, ভাবি যারা আছেন।
অস্থির। বিয়ের প্রোগ্রামও দিতে পারবেন, বাতিজি ওয়াইফকে গিফট করতে পারেন, তারপরে আপনার প্রতিবেশী অনেকেই তো ভাইয়া গিফট করে, প্রবাসী ভাইরা তাদের আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম নির্দ্বিধায় পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একদম একদম সম্পূর্ণ আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে, অস্থির একটা জিনিস। স্ক্রিনশট দিবেন, কোনটা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, অস্তে স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, এই যে এটা আমাদের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা আমাদের। হ্যাঁ, এর চেয়ে বড় আর হয় না, এটাই সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট আর এটাই সবচেয়ে বেস্ট।
এর চেয়ে মনে বড় হয় না। এটা ব্রিফকেস সিস্টেম,
জি, বিটকে সিস্টেম, এই যে দেখেন একদম অসাধারণ, আপনার সবভাবে ইউজ করতে পারবেন, অসাধারণ।
এটা এভাবে আপনারা ইউজ করতে পারেন, এভাবে এটা লকটা লাগিয়ে নিতে হবে।
এই দেখেন কি সুন্দর।
ওকে, তো ঠিক আছে, ব্রিফকেস সিস্টেম, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 2550 টাকা, আগের প্রাইসে আছে।
2550।
জি, যেই প্রাইসটা আছে ওই প্রাইসে 2550 টাকা, ধামাকা অফার।
আগের যে প্রাইস ওইটাই। ওকে, নতুন করে আপডেট, নতুন করে প্রোডাক্ট আসছে হিউজ পরিমাণে, এটা চাহিদা বেশি।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন,
এই যে দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণে চলে আসছে, এটার চাহিদা বেশি।
কালেকশন স্টক অ্যাভেলেবেল, যার যেই কয়টা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
এখানে আরো দুইটা আছে, দ্রুত নক করবেন, দ্রুত, ঢাকা এবং ঢাকার বাইরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তারপরে আরো ভাই অসাধারণ ডিজাইন আছে, আরো অসাধারণ ডিজাইন আছে।
আচ্ছা, এটা ওনার কাছে দেন, আমরা অন্যগুলো দেখাই।
হ্যাঁ, আরো অসাধারণ ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে
এগুলা দেখলে তো আরো বেশি চয়েস দেবো ভাই, এগুলা যে দেখবো যায় তার যদি চয়েস না হয় আর কি করবো, মাথা নষ্ট হয়ে যাবো।
যাতে বিয়ের প্রোগ্রাম সামনে কিন্তু শীতের সিজন, বিয়ের শাদীর এই যে লাভ সিস্টেম, এটা নতুন দেখা যাচ্ছে একদম।
দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম নতুন মাথা নষ্ট করা ডিজাইন আজকে,
ওকে, দেখেন অস্থির অস্থির ডিজাইন,
একদম আজকে ভাই সব মাথা নষ্ট করা ডিজাইন দিছি আমি।
বিশেষ করে কিন্তু গ্রামের আপুরা কিন্তু এগুলো চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটার উপরে যে ঢাকনা থাকে, এটার ভিতর সব লেখা আছে কোন জায়গায় কি, ঠিক আছে, সব লেখা থাকে।
হ্যাঁ, কারণ ঢাকা তো পার্লারে অনেক পার্লার, উপরে দিয়ে সব দেওয়া আছে না লেখা, এটা এভাবে হবে।
জি, সব লেখা থাকে একদম।
ও, এটা যাই হোক, লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা কি জিনিস প্রত্যেকটা লেখা আছে উপরের এই পলিতে।
এই যে এইভাবে থাকবে, সব লেখা থাকবে, ঠিক আছে। হ্যাঁ, আরো আছে ডিজাইন ভাই। হ্যাঁ, এই যে দেখেন রাজকীয় ভাই, রাজকীয়র মতো জিনিস, একদম অসাধারণ পছন্দের জিনিস এগুলো।
আর কি এটা আর কি করা যাবে, এই যে এদিক দিয়ে টান দিলে পুরো পাখা ছড়িয়ে যায়। হ্যাঁ, ওকে, অস্থির।
যদি এগুলো পছন্দ আর কিছু হবে না।
আচ্ছা, কি কি আছে?
এগুলো সব ভাই ফেস পাউডার, ব্লাশার, আর এগুলো সব আই শ্যাডো। এখানে একটা লিপস্টিক আছে, দুটা গ্লিটার আছে, এই জায়গায় ব্রাশ আছে, আর এই জায়গায় গ্লাস আছে। হ্যাঁ, এটার ভিতরে সব আছে।
ওকে, তো ঠিক আছে, লাভ ডিজাইনের। হ্যাঁ, ওকে।
লাভ ডিজাইন একদম অসাধারণ পছন্দের জিনিস প্রবাসী ভাইদের জন্য, আমাদের দেশীয় ভাইদের জন্য, সবার জন্য।
আচ্ছা, এটার প্রাইস কত লাভের? এটা
এটার প্রাইস হচ্ছে ভাই 2050 টাকা।
একদম কেকের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম কেকের মতো অসাধারণ ডিজাইন, দেখছেন ভাই?
হ্যাঁ, ওকে, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, 2050 টাকা ভাই, একদম দামাকা অফারে 2050, ঠিক আছে?
কত বলেন প্রাইস? 2050 টাকা। 2050 টাকা। দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে।
2050 টাকায় পেয়ে যাবেন এটা। তারপরে আরেকটা ডিজাইন আছে, রাজকীয় ডিজাইন, এটাও আপনার পছন্দের ডিজাইন, একদম ফালানোর মতো কিছু না ভাই।
ওকে, এটাও কিন্তু একটু এখানটা দেখাই, এই যে দেখেন, এটাও লাভ ডিজাইন, অস্থির।
আজকে কোনোটাতে তো কোনোটা ফালাইবো কেউ ক্ষমতা নাই। হ্যাঁ ভাই, এগুলো একদম অস্থির পছন্দ জিনিস, ঠিক আছে?
দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
জি, একদম সাথে সাথে স্ট্রিং শট দিবেন, স্টক সীমিত আছে ভাই, সবসময় পাওয়া যায় না আমাদের প্রোডাক্টগুলো।
দেখেন অস্থির একটা ডিজাইন,
এই যে দেখেন কি সুন্দর, এটার ভিতরে সব আছে।
অস্থির। দেখেন এটা জাস্ট কাপড়টা উঠালে কিন্তু, এই যে দেখেন, এটা কাপড়টা দিলে কিন্তু ডেকে যাচ্ছে,
হ্যাঁ, ফাউন্ডেশনও আছে, হ্যাঁ লাইগা যাবে, আবার এটা এই বাবা এই করতে পারবেন ভাই।
এক টানে কিন্তু সবগুলো খুলতেছে।
আর এটার ভিতরে আপনার সব আছে, ফাউন্ডেশনও আছে, লিপস্টিক আছে, আইলাইনার আছে, কাজল আছে, সব আছে ভাই। ছোট একটা পারফিউম আছে।
আচ্ছা, ও পারফিউমও আছে ভাই, সবগুলোতে তো পারফিউম দেয় না।
হ্যাঁ একদম ভাই, রাজকীয়র মতো রাজকীয় এটা দিয়ে দিছে ভাই।
আচ্ছা, বিয়ের শাদী করার সময় এটা লাগবে, আর পার্টি প্রোগ্রামের যে কোনো টাইমে এগুলো নিতে পারেন।
হ্যাঁ একদম রাজকীয়র মতো রাজকীয় প্রোডাক্ট সব দেওয়া আছে ভাই, একদম অস্থির কালেকশন, অস্থির কোয়ালিটি, অস্থির।
আচ্ছা, এখানে সব ফাউন্ডেশন টাউন্ডেশন সব দেওয়া আছে নাকি? আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই 2050 টাকা, সেম প্রাইসে 2050, সবই সেম প্রাইসে।
2050 টাকা। 2050 টাকা। স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ সবগুলো সময় চলে যাবে।
স্ক্রিনশট মারবেন দ্রুত, ঠিক আছে? তারপরে এবার চলে যাই একটু ছোট বাজেট যাদের, আরেকটা আছে বড়, বড়টা দেখায় শেষ করি।
যাদের বাজেট কম। হ্যাঁ, আচ্ছা, বড়টা এটা তো ইনটেক একদম নাকি?
এটা হচ্ছে আমাদের মিস রোজ, ঠিক আছে? একদম, হ্যাঁ ইনটেক খুলে দেখাই দিই, তারপর আপুদের জন্য এটাই খুলে দেখাই দিই।
আচ্ছা, দেখেন এই যে এরকম থাকবে, এটাও কিন্তু বড় মিস রোজের।
আর হ্যাঁ, এটাও সবচেয়ে বড় মিস রোজের। আর একটাও খোলা যাবে না, ওগুলো খালি আপনারা স্ক্রিনশট মেরে দেবেন ছোট।
হ্যাঁ, ওইগুলো জাস্ট, কারণ সবগুলো খোলাতে গেলে ভিডিও লং হয়ে যাবে।
এই যে দেখেন রাজকীয়র মতো রাজকীয় প্রোডাক্ট, সব বৃত্তের সিস্টেম ভাই, ব্ল্যাক একদম অসাধারণ জোস্ট কালার,
এই যে এটাও বিপিএস সিস্টেম ফার্স্ট এরটার মতোই, এটা হলো ব্ল্যাক কালার। হ্যাঁ, মিস রোজ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা জাস্ট এখানে একটা গ্লাস ফ্রন্ট সাইডে। এই যে দেখেন,
অসাধারণ ভাই।
আবার দুই পাশে প্রেস করলে দুই পাশে চলে যাবে।
হ্যাঁ এটাও খোল, এই যে এখানে ভাই তিনটা লিপস্টিক, হ্যাঁ খোলা যায় ভাই, সমস্যা নাই, খুলতে পারবো স্পেসের কারণে সমস্যা।
এটা খোলা যাবে মনে হয় না? আচ্ছা, এটা স্পেসের কারণে একটু সমস্যা হইতেছে মনে হয়। হ্যাঁ, এই যে দেখেন, 1 2 3, 3 স্টেপের ভিতরে।
এই যে দেখেন, ও রাজকীয়র মতো প্রোডাক্ট ভাই,
হ্যাঁ, তিনটা লিপস্টিক, মাস্কারা,
তিনটা লিপস্টিক, মাস্কারা, গ্লিটার, এরপর লিপ লাইনার, এগুলো আছে I shade, এখানে আছে eye shadow, blusher, face powder, একদম গ্লাস।
কাজল। আচ্ছা, ওকে
অসাধারণ প্রোডাক্ট, অসাধারণের মতো জিনিস, যেরকম কোয়ালিটি একদম অসাধারণ।
ওকে, দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন, তিনটা লেয়ারের।
জি,
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কিরকম?
তিনটা লেয়ার। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 2050 টাকা, সেম প্রাইস 2050, জি একদম সেম প্রাইস।
2050 টাকা, এটাও সেম প্রাইস। ওকে, তো ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মিস রোজের এটা যে কাউকে গিফট করতে পারেন, পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদী, সব জায়গায় আপনারা এগুলো দিতে পারেন।
মিস রোজ, যে কাউকে গিফট করতে পারেন পার্টি প্রোগ্রামের জন্য। জি
তারপরে এই যে ছোটগুলো, ছোট লাভ সিস্টেম, কি কি আছে এটার ভিতরে?
তারপরে আছে ছোটগুলো, যারা নিতে চান একটু লাভ সিস্টেম, হ্যাঁ সব আছে ভাই এটার ভিতরে। ফেস পাউডার আছে, আইশ্যাডো আছে, খালি আপনার লিপস্টিক মেপস্টিক বাদ, এটার ভিতরে শুধু মেকআপ, ছোট মেকআপ শুধু।
আচ্ছা আচ্ছা, যেহেতু ছোট প্রাইসও যেরকম কম, প্রোডাক্টও তেমন কম।
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার মকবুল ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 850।
এটা মকবুল ব্র্যান্ডের। আচ্ছা, এটা প্রাইস কত? 850 টাকা। আচ্ছা,
আর একটা আছে কচ্ছপ ডিজাইনের ডিমের মতো, হ্যাঁ এটার ভিতরে সব আছে, এটার ভিতরে সবই আইশ্যাডো শুধু, খালি লিপস্টিক বাদ, হ্যাঁ এটার ভিতরেও তা, ঠিক আছে।
কচ্ছপের এটা কি কি আছে? এটা যা আছে এটা তো তা। আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো হচ্ছে 850 টাকা করে ভাই, Same price.
Same price. আচ্ছা,
আরেকটা আছে, যারা আছেন ভাইয়ারা আপুকে গিফট করতে চাচ্ছেন, যারা আপুরা নর্মাল সাজে তাদের জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা কি হ্যাংফ্যাং?
হ্যাংফিং এর 5টা লিপস্টিক, একটা আইশ্যাডো, একটা ফেস পাউডার, একটা আইশ্যাডো, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা ফাউন্ডেশন, ঠিক আছে, একটা কাজল, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা সব আছে।
হ্যাংফ্যাং প্রচুর ভাইরাল। ওকে, সম্পূর্ণ একটা সেটআপ
যারা নর্মালি, হ্যাঁ যে করার জন্য গিফট করার জন্য
গিফট করার জন্য, যে কাউকে গিফট করার জন্য, যে কোনো আপুদের গিফট করবেন, বার্থডে বলেন বা যে কোনো পার্টি প্রোগ্রামে গিফট করতে পারেন, ওকেশনে গিফট করতে পারেন।
যে কোনো পার্টি গিফট করতে পারেন। জি হ্যাঁ অসাধারণ।
সুন্দর একটা জিনিস, এগুলো আপুদের প্রয়োজনীয় জিনিস।
জি
হ্যাঁ, তো এই সেটটার প্রাইস কত হ্যাংফ্যাং?
এটার প্রাইস হচ্ছে ভাই 1350 টাকা, 1350,
1350 টাকা। ওকে, হ্যাংফ্যাং প্রচুর ভাইরাল কিন্তু।
1350।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
যে পর্যন্ত যা যেটা লাগে ওটাই নিতে পারবেন, হ্যাঁ ওটাই নিতে পারবেন, যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন।
মেকআপ বক্সের কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যারা বাংলাদেশি।
তো টাকা পেমেন্ট করতে পারেন। জাস্ট যারা দেশের বাইরে থেকে অর্ডার করবেন, যারা দেশের থেকে অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। আর যারা দেশের বাইরে থেকে প্রবাসী বাইরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ একসাথে দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে, আগে দেওয়া লাগবে না তাদের জন্য, হ্যাঁ তারপরে টাকা দিবেন।
ওকে, ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে না, মানে প্রোডাক্ট সব পেয়ে তারপর ডেলিভারি চার্জও দিতে হবে, প্রোডাক্টের টাকাও দিতে হবে।
জি হ্যাঁ এর জন্য আল্লাহ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।